আকামাবিহীন বাংলাদেশিদের বিষয়ে চাকুরিদাতাদের দায় দায়িত্ব আরও কঠোরভাবে দেখার প্রতিশ্রুতি দিয়েছে সৌদি আরব। চাকরির চুক্তি আগেই বাংলাদেশের শ্রমিকদের কাছে পাঠানোর বিষয়েও বিবেচনা করবে বলে জানিয়েছে দেশটি। সদ্য সমাপ্ত সৌদি সফর ও রিয়াদের বিভিন্ন বৈঠকের ফলাফল নিয়ে মঙ্গলবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সে বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করতে দেশটিতে সফর করেন প্রবাসী উপদেষ্টা। সেখানে সৌদির মানব সম্পদ ও স্বরাষ্ট্রমন্ত্রী, ওমান ও কাতার সরকারের মন্ত্রী ও গুরুত্বপূর্ণ প্রতিনিধির সঙ্গে বৈঠক করেন তিনি। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে লেখেন, সৌদি আরবে আমার এবারে সফর ছিল সরকারি, সেখানে কিছু ভালো খবর পেয়েছি। বড় বড় প্রায় ২০টি চাকুরিদাতা কোম্পানির সাথে মিটিং হয়েছে। তিনি জানিয়েছেন, পেশাজীবীদের সার্টিফিকেটের সত্যায়ন বাংলাদেশ থেকেই করার কথা ভাবা হচ্ছে। আসিফ নজরুলের ভাষায়, এখন পর্যন্ত এগুলো সবই প্রতিশ্রুতি, তবে আন্তরিক মনে হয়েছে তার। তিনি লেখেন, আমরা বিষয়গুলোর অগ্রগতি যেন হয় তা নিয়ে ফলো আপ করব। এছাড়া প্রবাসীদের বিমান ভাড়া নিয়ে অভিযোগের বিষয়টিও তিনি দেখবেন বলে জানান।